Hello everyone, welcome to my channel Reshmi vlog's. দিনটা ছিল রেনি ডে। আজকে যতই বৃষ্টি পড়ুক বা মাথায় বজ্রাঘাত পড়ুক, আজকে আমাদেরকে কলেজে যেতেই হবে। কারণটা হচ্ছে সেমিনার হচ্ছে, আর সরকারি বিএড কলেজে সেমিনার হলে অ্যাটেন্ডেন্স তো চাই চাই। মূলত এই সেমিনারটা এআই নিয়ে হচ্ছে। আজকে যেহেতু বৃষ্টি পড়ছিল তাই সেমিনার হলে গিয়ে দেখি আমার অনেক বন্ধু বান্ধবী এখনও পর্যন্ত আসেনি। তো যাই হোক, কিছুক্ষণ পর সেমিনার শুরু হয়ে যায়। এখনও পর্যন্ত অনেকেই আসে। আমরা যেহেতু গ্যাপ নিয়ে বসেছিলাম তো আমাদেরকে বারে বারে বলা হচ্ছিল যেন গ্যাপটা ফিল আপ করি, অর্থাৎ মাঝখানটাতে বসতে বলছে। কিন্তু আমরা তো খুব ভালো স্টুডেন্ট, তাই আমরা স্যারের কথায় কর্ণপাত না করে আমরা সেমিনারে মন দিলাম। আর আমরা তিন ঘন্টা বসে এটাই বুঝলাম যে কিভাবে নিজের মাথা না খাটিয়ে এআই এর সাহায্যে সহজে কোনো কাজ কম সময়ে কমপ্লিট করা যায়।
সহজ
এআই নিয়ে যখন আমি গভীরভাবে চিন্তা করছিলাম তখনই আমাদের হয়ে গেল টিফিন।
ভাবে
আর টিফিনে আমাদের কলেজ থেকে দেওয়া হচ্ছিল, আর টিফিনে ছিল মুড়ি, চপ আর পেঁয়াজি। টিফিন দেখে প্রথমে আমার নিজের উপর রাগ হলো, কেন আমি কলেজে এসেছি আজকে, থেকে ভালো তো একটা করে কেক দিতে পারত। তাও সব ঠিকঠাকই ছিল, কিন্তু যখন বললো যে টিফিনের সময় কেউ বাইরে বেরোবে না, কলেজ থেকে টিফিন দেওয়া হচ্ছে, তখন আমাদের বড় সমস্যা।
এইটাই
আর এই থেকে শুরু হয়ে গেল আমাদের সমালোচনা।
শুরু
থেকে টিফিন খাওয়া কম হলো আর কথা বলা বেশি হলো। এই করতে করতে আমাদের তিরিশ মিনিট পেরিয়ে গেল।
এবার।
এবার আমরা ফিরলাম সেমিনারে। আর সেমিনারে গিয়ে জানতে পারি যে আগের টিফিনে যারা পালিয়ে গেছে তাদের অ্যাটেন্ডেন্সের খাতায় অ্যাবসেন্ট বলে লেখা আছে। তারপর কিছুক্ষণ পর আমরা স্যারকে বলে বেরিয়ে গেলাম, কারণ আমাদের বাসের সমস্যা আছে, স্যার সেটা জানে। তো আমরা বেরিয়ে যাওয়ার পর বাস স্ট্যান্ড গেলাম, আর তখনও দেখছি বৃষ্টি ছাড়েনি, সেই রকমই বৃষ্টি পড়ছে। তো ড্রাইভার দেখছি উঠে গেছে। তো এইভাবেই আমার সেমিনারে একটা দিন কেটে গেল। Okay, bye.